মসজিদে নামাজের ভেতরে ঘড়ির দিকে চোখ পড়লে এবং টাইম জানা হয়ে গেলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? মসজিদে নামাজের মধ্যে আপনি ঘড়ির দিকে যদি চোখ পড়ে যায় অনিচ্ছাকৃতভাবে এবং টানা টাইমও দেখা হয়ে যায়, তাতে কোনো হবে না। কিন্তু আপনি ঠান্ডা মাথায় দেখলেন, পড়লেন, টাইমটা দেখার দরকার হলো, জানা দরকার হলো, তাই আপনি তাকালেন, এরকম ইচ্ছাকৃত যদি করেন তাহলে মাকরুহ হবে, নামাজটা ত্রুটিপূর্ণ হয়ে যাবে। বাট অনিচ্ছাকৃত হলে ভিন্ন কথা। এই জন্যই মসজিদ কর্তৃপক্ষের উচিত নামাজি ব্যক্তির দৃষ্টির যে সীমানা দাঁড়াইলে নামাজের সময় যতটুকু চায় ততটুকুর মধ্যে এমন কিছু না রাখা যেটা আসলে মানুষের দৃষ্টিকে আকর্ষণ করতে পারে, অন্যদিকে মনোযোগী করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যে তিনি একবার নামাজ পড়েছেন, যে যায় নামাজে নামাজ আদায় করেছেন, সেখানে বেশ কিছু কারুকার্য ছিল, তার মনোযোগ নষ্ট হচ্ছিল, তখন তিনি সেটাকে পরিবর্তন করতে বললেন। এখান থেকে বোঝা যায় যে নামাজের সময় অন্য কোনো দিকে মন চলে যেতে পারে, এরকম বিষয় আসে যেন নামাজি ব্যক্তির সামনে না থাকে, সেটা খেয়াল করাটা ভালো। তবে কোনো কারণে এরকম হলে তার নামাজ নষ্ট হয়ে যাবে না, তবে ইচ্ছাকৃতভাবে এরকম দেখলে বা দৃষ্টি দিয়ে আপনার ইচ্ছাকৃতভাবে যদি কোনো কিছু দেখার চেষ্টা করে তাহলে সেটা মাকরুহ হয়ে যাবে, নামাজের মান কমবে।